একদিন কৈলাস পর্বতে মহাদেব দীর্ঘ ধ্যানের পর তার চোখ খুলে সামনে সতীকে দেখতে পান এবং সতী শিবকে জিজ্ঞাসা করেন সে কার ধ্যান করছিল। শিব বলেন যে তিনি ভগবান রামের ধ্যান করেছিলেন। তার আশ্চর্যজনক গুণাবলীর জন্য তিনি হলেন মর্যাদা পুরুষোত্তম। যদিও ভগবান রাম ভগবান বিষ্ণুর অবতার, কখনো তার ঈশ্বরীয় শক্তি ব্যবহার করেন না, একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন। এরপর শিবের কথা শুনে সতী বললেন, রামকে আমি একবার পরীক্ষা করি। কিন্তু শিব রামকে পরীক্ষা করতে নিষেধ করলেন। শিবের নিষেধাজ্ঞা সত্ত্বেও সীতার ছদ্মবেশে সতী রামের কাছে গেলেন, কিন্তু রাম সতীকে দেখা মাত্রই চিনতে পারলেন এবং তার পায়ে প্রণাম করলেন। এই খবর শিব জানার পর সতীর উপর খুবই ক্ষুব্ধ হন এবং সতীকে সাময়িকের জন্য পরিত্যাগ করেন, কারণ সতী শিবের কথা অমান্য করে ছদ্মবেশে রামের কাছে গিয়েছিলেন। সতী সীতা মায়ের ছদ্মবেশে রামের কাছে যান, আর শিব সর্বদা সীতা মাকেই তার মা বলে মনে করেছেন।